আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃক প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, এবং এই ভিডিওতে আমরা জানব আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শর্তাবলী, আবেদনের বয়স সীমা এবং আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে কোন কোন কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্ন উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে apprentice mechanic, line and base maintenance. পদসংখ্যা চল্লিশটি, বয়স হচ্ছে আট এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। এসএসসিতে সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থ বিজ্ঞান ও এইচএসসিতে গণিত ও পদার্থ বিজ্ঞানে গ্রেড পয়েন্ট ফাইভ থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলে গণিত ও পদার্থ বিষয়ে গড়ে এ থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি গ্রহণযোগ্য নয়। শর্তাবলী হচ্ছে অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে Bangladesh airline training centre B A T C A B one point one এবং বি টু কোর্স সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে প্রকৌশল ও ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পরিদপ্তরে বেতন বিভাগ তিন টেক বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। আবেদনের নিয়মাবলী: প্রার্থীদের বয়স সীমা আট এক দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং আবেদন শুরুর তারিখ হচ্ছে আট এক দুই হাজার ছাব্বিশ এবং আবেদনের শেষ সময় হচ্ছে ছয় দুই দুই হাজার ছাব্বিশ। এবং আবেদন করার লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এবং উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবে। এবং পরীক্ষার ফি হচ্ছে তিনশত পঁয়ত্রিশ টাকা এবং এটি জমাদানের নিয়ম হচ্ছে এস এম এস এর মাধ্যমে দিতে হবে। এবং আবেদন ফি জমাদানের নিয়ম হচ্ছে প্রথম S M S V V A L eleven space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। তারপর দ্বিতীয় এস এম এস হচ্ছে V V A L eleven space E S space pin number লিখে সেন্ড করবেন ঠিক আগের নাম্বারটাতেই, তাহলে আপনার পেমেন্টটি সম্পন্ন হয়ে যাবে। এবং আপনার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনার যদি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে যে কাগজপত্রগুলো দরকার হবে সেগুলো হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও ট্রান্সক্রিপ্ট, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের প্রদত্ত সনদ ইত্যাদি প্রযোজ্য হবে। তো এই ছিল হচ্ছে আজকের মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।